বৌদি আবার আসবেন।
আর একবার বৌদি বলে না জুতো দিয়ে মারবো।
দেখছো ভাবিদা, তোমার সামনে কি বলে গেল?
বিকেল, কিছু মনে করিস না, শিক্ষিত মানুষের এরকমই ব্যবহার হয়। দেখলি না এখনো বিয়ে হয় নাই, তাই কেমন গরম দিয়ে চলে গেল।
তাই বলে তো তোরটি দিয়ে মারবে?
শোন ভাই, কিছু মনে করিস না, পরে দেখবানি ওরে।
মা আমি একটু বেরাচ্ছি।
পূজা এদিকে আয়, শোন কথা আছে।
হ্যাঁ বলো মা, তুমি কিছু বলবা?
তোর জন্য গোপাল ঘটক একটা সম্বন্ধ পাঠাইছে, তোর মোবাইলে আছে। ছেলেটা দেখতে শুনতে খারাপ না, ভালো। আমার তো পছন্দ হয়েছে, তোমার কি হয়েছে বলো?
দেখে জানাচ্ছি আমি।
আচ্ছা, তাড়াতাড়ি ফিরিস, দেরি করিস না, তাড়াতাড়ি চলে আসবি।
বৌদি ভালো তো?
এই তোর বৌদি গেলে
ভাবিদা ওই যে বৌদি আছে।
শোনেন।
ভাবিদা ডাকে এদিকে।
এই চোরের মতো উকি ঝুঁকি মারছেন কেন?
মনে হয় তোরে চোর কলো।
কি আমি তুতলা হতে পারি কিন্তু শোন না, মনে হয় তোমারে কইছে।
কি আমারে দেখছি চোরের মতো? জানিস আমি এই চেহারা ঠিক করার জন্য কত কিছু খাই? সকালে ছোলা, বাদাম, কাজু, কিশমিশ, আর এই চেহারা ঠিক রাখার জন্য কত ক্রিম মাহি। এটা কোনো কথা হলো? আমি নাকি দেখতে চোরের মতো।
তুমি ভিটামিন খাইছো, ক্রিম মাখছো না, তাই মনে হয় বৌদি তোমার কইছে ও তোরের মতো দেখতি। যাও ওই যে বৌদি দাঁড়ায় রইছে, মনে হয় তোমারই কইছে।
ওই কি হলো, তাড়াতাড়ি আসেন এখানে।
যা যা যাও না কা, ডাকতেছে না।
ও আপনি সেই ব্যক্তি যার ফটো গোপাল ঘটক আমার ফোনে পাঠিয়েছেন। আপনার বয়স কত লিখেছেন?
আমার বয়স আসলে 25, কিন্তু সার্টিফিকেটে 20 দেওয়া আছে। ভর্তির সময় স্যার ম্যাডামরা সবার বয়স কমায় দিয়েছে। আমরা দেখে মনে হতে পারে আমার বয়স অনেক বেশি, কিন্তু আসলেই আমি কচি। সবাই দেখে হয়তো ভাবতে পারে যে আমি বতি, কিন্তু আমি ওইসব কিছু মাইন্ড করি না। আমার বাবারও ঠিক একই বিষয়। আপনি যদি আমার বাবারা দেখেন তাহলে বুঝতে পারবেন না। আমার বাবার যা বয়স, এক পা স্বর্গে থাকার কথা। আমার বাবারা দেখে সেটা মনেই হয় না। আমি আমার বাবারে রিকোয়েস্ট করছি, বাবা তুমি যদি চুল দাড়িতে একটু কলপ করো তাহলে তোমার সালমান খানের তো অনেক বেশি সুন্দর দেখা যাবে। আমি আর আমার বাবা যদি একসাথে বেরোই তাহলে কেউ ধরতেই পারবে না যে কোনটা বাবা কোনটা ছেলে, আপনিও ধরতে পারবেন না।
কিন্তু আপনি তো বলেছিলেন আপনার বাবা লেট।
আরে এই লেট সেই লেট না, আমার বাবা জাতি লেট করে, কোনোদিন ঠিকভাবে টাইম মতো ট্রেন ধরতে পারে নাই, তার জন্য আমি লিখেছিলাম যে আমার বাবা লেট।
আচ্ছা ঠিক আছে, যা বুঝার বুঝেছি। এইসব কি? হ্যাঁ, এইসব তো বাচ্চাদের কাজ।
না না, এইসব বাচ্চাদের কাজ হবে কেন? কথায় আছে না, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। আমি শুনেছি আপনি নাকি বিয়ের পরেও লেখাপড়া করতে চান। আপনি পড়বেন, আপনার যতদূর ইচ্ছা ততদূর। আর লেখাপড়া করা তো ভালো জিনিস। আর আপনি ওই বিয়ের পরে কলেজে যাবেন কি করে, তার জন্য এই সাইকেলের ব্যবস্থাটা করা।
আপনার সঙ্গে কি এখন আমার বিয়ে হয়েছে?
না হয় নাই, হবে।
তাহলে এইসব পাগলামের মানে কি? হ্যাঁ, যান, বিদায় হন এখান থেকে। থাক, তোমার আর যেতে হবে না, আমিই চললাম।
ও বৌদি আবার আসবেন।
আর একবার বৌদি বলে না জুতো দিয়ে মারবো।
হ্যাঁ, দেখছো বাপিদা, তোমার সামনে কি বলে গেল?
বিকেল, কিছু মনে করিস না, শিক্ষিত মানুষের এরকমই ব্যবহার হয়। দেখলি না এখনো বিয়ে হয় নাই, তাই কেমন গরম দিয়ে চলে গেল।
তাই বলে তো তোরটি দিয়ে মারবে?
শোন ভাই, কিছু মনে করিস না, পরে দেখবানি ওরে।
পরে পরেই পার্ট 2 আসতেছে, সবারই সাবস্ক্রাইবটা করে দিতে করো।
ভাই তোমরা কেউ ভিডিও দাও কিন্তু সাবস্ক্রাইব লাইক শেয়ার কিচ্ছু করো না।
তারপরে বৌরি নিয়ে আশা করে মুখ দিয়ে গুটো নি হবে।
Oh, no, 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 no.